কই কই রে গোপুটা, ইরে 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 ইরে, হাজু করে দিয়েছে। কয় ননি কয়, ননি কয়, ননি কয়,
ওরে বাপরে, ওরে বাপরে।
ননি কয়। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ স্টার্ট করে দিয়েছি। আর ফার্স্ট কাজ হচ্ছে আমার উঠোন ঝাড় দেয়া। আর এরপর একটার পর একটা তো কাজ লেগেই থাকে সারা দিন। আর আমরা সবাই মানি গৃহবধূরা যে দোরগোড়ায় জল না দিলে বাসিটা যায় না, তাই বাসি উঠোন ঝাড় দিয়েই ফার্স্ট কাজ হয় আমার দোরগোড়ায় জল দিয়ে দেয়া, তা নাহলে বাসিটা যায় না। যাই হোক, আশিবাসি কাজ তো স্টার্ট করে দিয়েছি। কাজ যখন শুরু করেছি এবার তো সারাদিন একটার পর একটা কাজ লেগেই থাকে। তো ফার্স্ট কাজ আমি করলাম উঠোন ঝাড় দেওয়া। এরপর দেখো আমি ঘর মুছে নিচ্ছি। এরপর কলপাড়ে অনেক বাসন পড়ে আছে, তো সেই বাসনগুলো মাজবো, তারপর আমার বাসি কাজটা কমপ্লিট হবে। এরপর তো আছে রান্না, কাচাকুচি, সবই একের পর এক থাকবে। আর আমরা সংসারের মঙ্গল সবাই চাই, তাই শুনেছি আশিবাসি কাজটা যত তাড়াতাড়ি করবে তোমার সংসারের মঙ্গল হয়। আর আমরা মঙ্গল কে না চাই বলো? আমরা সংসারটাকে এতটাই ভালোবেসে ফেলি বিয়ের পরে যে বাসি রুটি যে মেয়ে কোনো দিন খেত না, সেই রুটিটাও এখন অমৃত লাগে। পান্তা ভাত হলেও সেটাকে আমরা হাসি মুখে খেয়ে নিই। মানে এটাই হচ্ছে সংসারের প্রতি মায়া, ভালোবাসা। সত্যি বিয়ের পর আমাদের মেয়েদের এই সংসার এতটাই টান এসে যায়, সব কিছুটাই নিজের করে আগলে রাখতে চাই যে কোনো জিনিসটাই আমাদের আর বাধা দিতে পারে না, সবটাকেই আমরা আগলে রাখতে চাই। এটাই হয় মেয়েদের জীবন। সংসারের কাজ করতে হাজারো কষ্ট হলে সেই কাজগুলো হাসি মুখে করে ফেলি। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। সত্যি বিয়ের আগে এক জীবন কাটিয়েছি আর বিয়ের পরে আরও এক জীবন কাটাচ্ছি। মানে ভাবলেও অবাক লাগে যে মেয়ে সংসারের কাজ করতে এত ভয় পেত, সে এখন এক মুহূর্তের মধ্যে সংসারের সব কাজ হাসি মুখে করে ফেলে। কারণ সংসারের সে মঙ্গল চায়, সবাইয়ের ভালো চায়। সংসারের জন্য এত কাজ করার পরেও যখন আমাদের শুনতে হয় কি কাজ করো বাড়িতে, ওই তো ঘর মোছার বাসন মাজা, এই তো কাজ।
শুয়ে বসে থাকা, এটা কিন্তু সত্যিই তখন গায়ে লাগে যে এই কাজগুলো করতেও কিন্তু ভীষণ আমাদের কষ্ট হয়। এটা আমাদের কোনো পারিশ্রমিক লাগে না, আমরা বিনা পরিশ্রমে কিন্তু সংসারের জন্য কাজ করে থাকি। কোনো স্যালারি নেই, কোনো ছুটি নেই। যাই হোক, মোট কথা আমরা সংসারের মঙ্গলের জন্য সব করতে পারি, এটাই হচ্ছে আমাদের মেয়েদের একমাত্র লক্ষ্য থাকে সংসারের জন্য। তবে সংসারের কাজ যদি দুজনে হাতে হাত মিলিয়ে করা যায়, সেই সংসার আরও স্বর্গের মতো সুন্দর হয়ে যায়। ব্রেকফাস্টের জন্য এই যে ঘুগনি করেছি, ঘুগনি আর মুড়ি। আর ঘুগনি মানেই একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অবশ্যই, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম, সেগুলো কিন্তু বেশ ভালোই শুকিয়ে গেছে। এগুলো এবার তুলে নিচ্ছি, কারণ অনেক সকালেই আমি এগুলো মেলে দিয়েছিলাম। আজকের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো বেশ ভালো চড়া রোদ বেরিয়েছে। দুদিন বৃষ্টির পর আজকে কিন্তু পরিষ্কার রোদ বেরিয়েছে, তাই সকাল সকালই ওগুলো কেচে দিয়েছিলাম। তো এবার চলে এলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করছি ঢ্যাঁড়সের তরকারি। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ফ্যান পড়ছে, তাই আমি গ্যাসটা অফ করে দিলাম, কারণ আমি ভাতটা ফুটে গেলে গ্যাস অফ করে দিই, আরও 10 মিনিট পরে গ্যাসটা আবার অন করে দিই। তো এইভাবেই আমি ভাতটা করি, তাতে একটু গ্যাসটা হলেও সুসার হয়। আর এদিকে করছি এই যে সজনে ফুল ভাজা। এই অসময় কিন্তু আমাদের কাছে অনেক সজনে ফুল হয়েছে, তো সজনে ফুলগুলো ভাজা করলাম। আর এদিকে দেখো টকের ডাল করেছি, আর করেছি নোটে শাক ভাজা। আর এদিকে আগেই বললাম ঢ্যাঁড়সের তরকারি। আর ঢ্যাঁড়স তো দেখাই যাচ্ছে না, দেখো শুধু আলুগুলোই যেন মনে হচ্ছে দেখা যাচ্ছে। ঢ্যাঁড়স জিনিস সিদ্ধ হয়ে গেলে এটাই হয়, তরকারিতে পুরো মিশে যায়। রান্না করার সময় যেভাবে রান্নাঘরের হাল থাকে, আর রান্নাঘর মোছার পর কি সুন্দর যেন মনে হয় দেখতে লাগে। এদিকে আমার সব রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এবার লাঞ্চের টাইম হয়ে গেছে, এই যে লাঞ্চ করব। তো আমি লাঞ্চ করি, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। তো চলো আমার বিকেল টাইমটা কিভাবে সময় কাটে তোমাদের সাথে শেয়ার করি। এই যে গপু আর ননির সাথে আমার সময় কাটে বিকেল টাইমটা। আমার যা নাতি নাতনিকে নিয়ে এসেছে আমার বাড়িতে।
কই কই রে গপুটা, ইরে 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 হাজু করে দিয়েছে। কয় ননি কয়, ননি কয়, ননি কয়,
আরে বাপরে, আরে বাপরে,
ননি কয়। এ দেখো না গো, ফোন নেবে খালি করছে। এটা কে? এটা গপু, এটা গপু, হাসি পাচ্ছে।
ওর বাবাই ভিডিও কল করে।
আমি কি করতে যা,
গপুটা কই?
একটু হেসে দাও।
বাহ, হেবি সুন্দর হয়েছে।
করো করো করো।
কয়টি কি, কয়টি কি?
নাচু করে নাচু করে নাচু করে।
ছুটে আসছে ভিডিও।
নাচু করবে কে? নাচু করে গপু নাচু করবে? নাচু নাচু করবে না? নাচু করো। গৌর নিতাই করছে।
করে নাচু করে নাচু করে নাচু নাচু করে নাচু করে নাচু করে নাচু করে নাচু করে, দেখ না দেখ না,
এর খালি ফোনের দিকে নজর। পড়বি পড়বি উল্টে।
নাচু করো নাচু করো নাচু করে নাচু করে
ও ঘট ঘটে কথা শুনবে, ঝাড়ু নিয়ে আয়।
নাচু করে নাচু করে নাচু করে তো রাধা নাচু করো নাচু করে নাচু করে নাচু করে, আরে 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 নাচু করে নাচু করে গো
ফোন নেবে, ফোন নেবে, ফোন নেবে।
নাচু করে নাচু করে নাচু করে নাচু করে, না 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 দেখো দেখো নাচু করে
দেখেছ কি সুন্দর নাচু করছে? তুমি নাচু করছো না, খালি ফোন নেবো, খালি ফোন নেবো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে হরে। করো করো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, বিকেল টাইম থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। সেই রাতে হয়েছিল, কিন্তু সকাল থেকে আজকে পরিষ্কার ছিল, বেশ ভালো রোদ বেরিয়েছিল। আর এই বিকেল টাইম থেকে আবার ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।